সিপিএম এর এজেন্টকেও বসতে বাধা। ঘাটাল এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর বিধানসভা কেন্দ্রের 2 নম্বর অঞ্চল, এই 2 নম্বর অঞ্চলের 29 নম্বর খেতুয়া বুথ, যেখানে এই খেতুয়ার যে পার্টি অফিস বাইরে থেকে তালা মেরে দেওয়ার অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠছে। ভিতরে আটকে রয়েছেন চারজন এজেন্ট, তারা যেতে পারছেন না পোলিং বুথে। পুলিশকে জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফল মেলেনি। কেশপুরে সিপিএম এজেন্ট বসতে বাধা দেওয়ার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে এবং ভেতরে এজেন্টরা রয়েছেন, বাইরে পার্টি অফিসে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সে ছবি দেখতে পাচ্ছেন।
এজেন্ট বসতে যাই আমরা, কমরেডরা আমার সঙ্গে যাই। রাস্তাতে তৃণমূলের গুন্ডা বাহিনী আমাদের আটকায়। হ্যাঁ, তাদের সঙ্গে কথা কাটাকাটি হয়। তারা বলে গায়ের জোরে আমরা বসতে দেবো না, আমরা ক্ষমতাতে আছি। আমরা বললাম ভোট লুট করতে দেবো না, প্রয়োজন হলে আমরা জোর করেই বসবো। হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওরা গোটা অঞ্চল থেকে ওদের গুন্ডা বাহিনীদের ডাকে। হ্যাঁ, গুনা নায়ক মহারাজপুর, পোকা আচার্য রানিয়র, হ্যাঁ, বা।
আমাদের অভিযোগ মূলত আমাদের আজকে এজেন্ট পার্টির এজেন্ট পক্ষ থেকে এজেন্ট থাকার জন্য আমরা কালকে রাত্রিতে অফিসে ছিলাম, তার প্রস্তুতি নিচ্ছিলাম এজেন্ট থাকার জন্য। তখন রাত্রি 9টার পর থেকে তৃণমূলের বাইক বাহিনী, গুন্ডা বাহিনী সহ প্রায় 70-80 জন লোক আমাদের এজেন্টদের বাড়িতে গিয়ে বাড়ির লোকেদেরকে ধমক চমক এবং আমাদের পার্টি অফিস চত্বর ঘেরাও করে রেখেছিল। তারপরে কিছুক্ষণ পর আমরা বারে বারে আনন্দপুর থানার ওসি এবং এই ঘাটাল থানার যে আইপিএস অফিসার আছে তাকেও আমরা, ঘাটাল মানে লোকসভার যে আইপিএস অফিসার আছে তাকেও বারে বারে ফোন করার পর রেসপন্স কোনোভাবে পাচ্ছিলাম না। অনেক কষ্টে একটু কমপ্লেন করার পরে রেসপন্স কিছুটা পেয়েছিলাম। আধ ঘন্টার মতো পুলিশ স্টে করে তারপর এখান থেকে চলে যায়। তার পরবর্তীক্ষণেই দেখি তৃণমূলের আবার গুন্ডা বাহিনী এসে আমাদের পার্টি অফিসে তালা ঝুলিয়ে দিয়ে চলে যায়, যাতে আমরা না এজেন্ট বসতে পারি।
এজেন্টের তো একটা কার্ড আছে।